আমরা আলেম সমাজ যদি আবার কোনোদিন ডাক দিই, হবে তো? হবে তো? এই বলেন ইনশাআল্লাহ। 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 তাকবীর। রিসালাত। মোদি হটাও। মোদি হটাও। সাধু বাবা হটাও। মোদি সরকার, মোদি সরকার, বিজেপি সরকার। প্যারে মুসলমান, বক্তা অনেক আছে, আমি বেশি লম্বা সময় নিলাম না। এখান থেকে আমি আপনাদের সম্মুখে বিদায় নিয়ে চলে গেলাম। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবং লাস্টে এক কথা, যদি কোনো সময় আমাদের মতো তুচ্ছ তাচ্ছিল্য ছোট আলেম যদি ডাক দেয়, রাজি দিবেন তো? আসবেন তো? বলেন ইনশাআল্লাহ। আল্লাহকে সাক্ষী রেখে আজকে কুলির মার্কেট আমরা কথা দিচ্ছি, যদি কোনো সময় দ্বিতীয়বার আমরা ডাকি, আসবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
কথা বলতে গিয়ে হঠাৎ ভাবে অনিচ্ছাকৃতভাবে একটা কথা আমাদের বেরিয়ে এসেছে, আমরা তার জন্য ভুল স্বীকার করে নিচ্ছি। আমাদের মুখ থেকে যে কথা এই সময় আওয়াজ দিতে গিয়ে অনিচ্ছাকৃতভাবে কোনো একটা শব্দ বেরিয়ে এসেছে, আপনারা জানতে পারছেন সেটা, এটা অনিচ্ছাকৃতভাবে এসেছে মুখে, আমরা তার জন্য ভুল স্বীকার করে নিচ্ছি আমাদের প্রোগ্রামের তরফে।
আলহামদুলিল্লাহ, এবার আপনাদের সামনে আসছেন হযরত মাওলানা আব্দুল্লাহ সাহেব।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাননীয় সম্মানীয়, আমরা আজকে বড় খুশি বিষয়, আমরা দেওবন্দি, বেরেলি, ফারাজি, হাম্বলি যত কিছু আছি, সবেমাত্র আমরা বলেছি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক জায়গায় হয়েছি, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আর ভেদা করেছে আমাদের এই মোদী সরকার, এই জন্য বলি আলহামদুলিল্লাহ। আমরা সব একত্র। ভাই, সবাই শুনি তো, কদিন থেকে লাগাতার বক্তব্য চলছে, ডাকবাংলা থেকে শুরু করে সেখানে গেছিলাম, নগরে গেছিলাম, হাজিপুরে গেছিলাম, আজকে এসেছি, আবার যেতে হবে। সবাই সামথিং শুনুন, আজকে আমাদের মাথায় এত গরম কেন? কেন আজকে রক্ত ফুটছে? আপনারা কি জানেন, মোদী সরকার, অমিত শাহ যদি জানতেন, যদি যোগী জানতেন যে আজকে কাদের মতো হস্তক্ষেপ করছি, কাদের মালের ওপর আজ আগুন পোড়াচ্ছি, যদি তারা জানতো অক্সফোর্ড বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, ক্যামব্রিজ বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, মহিমোহন বিশ্ববিদ্যালয় থেকে পড়ে, যদি বাপুজি বিশ্ববিদ্যালয় থেকে ভোট লেখা করতো, এরা কি টুকলি করে পড়াশোনা করেছিল না তার দেখে লিখেছিল পরীক্ষায়, এটা আমার জানা নেই। তবে ইতিহাস তাদেরকে বলি যে কেন আজ তাদের হাতে মানে তোমরা আঙুল চালাতে শুরু করেছো, তাদের মাল ছিনতাই করছো, চুরি ডাকাতি বেইমানি টেররিস্ট করছো, যারা মাল দিচ্ছাই না তাদের মাল তোমরা ছিনতাই কেন করবে? এটা কি টেররিস্ট নয়? এটা কি চুরি ডাকাতি নয়? এটাই বলছি, যারা 1757 সালে পলাশী আমবাগান থেকে শুরু করে 1947 খ্রিস্টাব্দে আগস্টের সকাল পর্যন্ত ভারতবর্ষের টন টন মিলিয়ন রক্ত দিয়ে এই ভারতকে স্বাধীন করেছিলেন, সেই বেঈমান ইংরেজের দলকে বিতাড়িত করে বিধান করে তুলেছিল। সেটাই রায়তুল্লাহ বেঁচে থাকতেন, বিনয় বাদল যদি বেঁচে থাকতেন, ভগৎ সিং যদি বেঁচে থাকতেন, গান্ধীজি বাপুজি যদি বেঁচে থাকতেন, পণ্ডিত যদি বেঁচে থাকতেন, অমিত শাহ মাথায় বাপুজি গান্ধীজি লাঠি টানি বেড়াতেন, ওই লাঠি ভাঙা গেছে। অমিত শাহ কথাই করে বলতো, আরে কাজ আজ বেইমানি করছো, তাদের প্রতি তোমরা আঙুল তুলছো, আজ সিগনেচার যদি করছো রাষ্ট্রপতি প্রগত বর্মা, আজকে আমাদের মাতঙ্গিনী হাজার ওই লাঠিটা কলম ভেঙে দিত, কাদের প্রতি আঙুল তুলছো, কি বল ঠিক না?
মুসলমান, নারে তাকবীর, নারে তাকবীর, নারে রিসালাত, নারে রিসালাত, নারে হায়দারি, নারে হায়দারি, অমিত শাহ মুর্দাবাদ।
ভাই একটু হন, শান্ত সুস্থ হন। বারবার একটা কথা বলা হচ্ছে, সমস্ত প্রোগ্রামে হিন্দু খ্রিস্টানের সঙ্গে লড়াই নয়, ওই বেইমান জালেম সরকার, সন্ত্রাসী সরকার, মৌলবাদী সরকারের সঙ্গে আমাদের লড়াই। এক বিন্দু রক্ত থাকতে এই আইনকে আমরা কখনো মেনে নেব না। এক চুল পরিমাণ তোমাদের মন্দিরে হাত দিইনি কোনোদিন, তোমাদের গির্জায় হাত দিইনি, পুরোহিতদের গায়ে হাত দিইনি। একটা প্রমাণ আছে, এক ইঞ্চি জায়গা তোমাদের কোনোদিন দেয়নি। যারা 750 বছর রাজত্ব করেছেন, যোগী আদিত্যনাথ বলেছেন, জিএসটি করেছিলেন, তিনি প্রভাকর বন্দ্যোপাধ্যায় বলেছেন, আমাদের মুঘলরা বুকে আঁকড়ে নিয়ে ধরেছিলেন ভারতবর্ষের মাটিতে, আমাদের বাঁচিয়ে রেখেছিলেন, তাদের কোথায় আঙুল ঘোরাচ্ছে। সুতরাং বলতে চাই, আমরা শেষ কথা বলছি, সময় সীমিত, বড় অপেক্ষা করছে। কৃষি আন্দোলন এক বছরের ক্লাস করেছে, আমরাও সেই দিন পর্যন্ত এই।
আইন চলবে, শান্ত সুস্থ ভারতের সংবিধানকে সামনে রেখে যতদিন পর্যন্ত এই আইন প্রত্যাখ্যান না করবে, না তুলে নেবে, তবে প্রত্যাহার হবে ইনশাআল্লাহ।
এবার আমাদের এলাকার বিশিষ্ট ব্যবসায়ী এবং বুদ্ধিজীবী জনাব হেলালুদ্দিন সাহেব সংক্ষিপ্ত আলোচনা করবেন।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লিম ওয়া বারিক আলা মুহাম্মাদ নবিয়ুল আলামিন ওয়া আলাল আলামিন। ভাই সকল, মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরামগণ এবং আপনারা যারা উপস্থিত হয়েছেন বিভিন্ন গ্রাম থেকে, আপনাদের সকলের কাছে ভাই সকল একটু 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 সুস্থ হন, ভাই সকল একটু সুস্থ হন। ঠান্ডা মাথায় যারা উলামায়ে হযরতরা আপনাদের সঙ্গে আলোচনা করছেন যে বিষয়টার উপরে ওয়াকফ, আমাদের এখন সব থেকে সমস্যা হচ্ছে ওয়াকফ। তো মঞ্চে উপবিষ্ট ওলামায়ে কেরাম আপনারা আছেন এবং যে সমস্ত প্রশাসনিক আধিকারিকগণ এবং প্রশাসনের সাধারণ পুলিশ সৈনিকগণ, আপনাদের সকলকে ধন্যবাদ যে আপনারা আজকে আমাদের এই শান্তিপূর্ণ ওয়াকফের বিষয়ে যে সভাটা, এই সভাটা আপনারাও প্রশাসনিকভাবে যাতে শান্তিপূর্ণ হয় তার জন্য সহযোগিতা করছেন, তার জন্য আপনাদেরকে আমাদের তরফ থেকে অশেষ অশেষ ধন্যবাদ। আমি একটি আল্লাহর নবীর ঘটনা দিয়ে আপনাদের সঙ্গে আলোচনা শুরু করছি। সেটা হচ্ছে, হযরত বিশ্বনবী এক সময় একদা মসজিদে নববীতে বিশিষ্ট বিশিষ্ট সাহাবীদেরকে নিয়ে বসে আছেন, আর এমন সময় এক ইহুদি মসজিদের ভিতরে ঢুকে গেছে। মসজিদে ঢুকে এক প্রান্তে প্রস্রাব করতে লেগেছে। এইবার যে সমস্ত সাহাবীগণ উপস্থিত ছিলেন, কেউ রাগান্বিত ছিলেন, কেউ ঠান্ডা ছিলেন, কেউ সুস্থ ছিলেন। একজন সাহাবী তরবারি তুলেছেন, হযরত বিশ্বনবী সঙ্গে সঙ্গে সাহাবীকে বাধা দিয়েছেন, বলেছেন ওই ইহুদি প্রস্রাব করতে লেগেছে, যখন প্রস্রাব শুরু হয় মাঝপথে যদি বাধা দেওয়া হয় তাহলে প্রস্রাব যন্ত্রণা করবে, ওকে প্রস্রাব করতে দাও। কে বললেন? হযরত বিশ্বনবী। আপনার আমাদের সকলের নেতা। কি বললেন ইহুদিকে? যে ওকে প্রস্রাবটা করতে দিন। কোথায়? মসজিদের ভিতরে। তাছাড়া ওর প্রস্রাব যন্ত্রণায় ব্যথা হবে। আহা, দয়ার নবী। যারা এখানে হিন্দু সম্প্রদায় উপস্থিত আছেন, প্রশাসনের লোক উপস্থিত আছেন, আমার নবীর এই হাদিসটা একটু শুনুন মনোযোগ দিয়ে, উত্তেজিত তাদেরকেও তাদের উত্তেজনা বন্ধ করলেন, প্রসাব করে ইহুদি চলে যাচ্ছেন। বিশ্বনবী আস্তে আস্তে উঠলেন, তার হাত ধরে বললেন, ভাই আমাদের এটা ইবাদতখানা, এখানে আমরা নামাজ পড়ি, এখানে রোজা করি, এখানে আমরা আল্লাহর উপাসনা করি। যদি আমাদের কোনো লোক আপনাদের কোনো উপাসনালয়ে এইভাবে অন্যায় করতো, যদি প্রসাব করে দিত, আপনার কেমন খারাপ লাগতো। ইহুদি মাথা নত করে দিয়ে সুস্থভাবে চলে যাচ্ছে। বিশ্বনবী সাহাবীদেরকে ডেকে সেই প্রস্রাবটা পরিষ্কার করলেন, ইহুদিকেও বললেন না প্রসাব করে দিতে। এইরকম আমাদের জাতি, আমরা এত ঠান্ডা জাতি, আমরা দুনিয়ার, আমাদেরকে পাঠানো হয়েছে পৃথিবীতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উলামায়ে কেরামরা জানেন, সমস্ত জাতিকে, সমস্ত ধর্মের মানুষকে পথ দেখানোর জন্য, সমস্ত ধর্মের মানুষকে রাস্তা দেখানোর জন্য। তাহলে আমাদেরকে সর্বপ্রথম উত্তেজনা থেকে বিরত থাকতে হবে। আমাদের ইসলামের ব্যাপ্তি অর্থে, ইসলামের অর্থ হচ্ছে ব্যাপক অর্থে অর্থ হচ্ছে আনুগত্য করা। কাদের আনুগত্য? আমাদের বড়দের, আমাদের উলামায়ে হযরতদের, উলামায়ে কেরামদের, আমাদের যে সংগঠন আছে সেই সংগঠনে আনুগত্য করা হচ্ছে ইসলামের অর্থ। আর আক্ষরিক অর্থ ইসলামের কি অর্থ? শান্তি। আক্ষরিক অর্থ কি? শান্তি। তাহলে যারা ভলেন্টিয়ার ভাইগণ আছেন তাদের উদ্দেশ্য কি হবে? ইসলামের প্রতি আনুগত্য করা, আমাদের সংগঠনের উপরে আনুগত্য করা, উলামায়ে কেরামগণের উপরে আনুগত্য করা এবং সংগঠন এবং শান্তি বজায় রাখা। এটাই হচ্ছে ইসলামের অর্থ। এটাই হচ্ছে ইসলামের অর্থ। দু নম্বর হচ্ছে, আমি যে কথাটা বলছি আপনাদেরকে একটু শুনুন, কাজে লাগবে। আমাদের কিছু ওয়াকফের বিরুদ্ধে আন্দোলন। আর দুটো কথা বলি, আপনাদের উপকার হবে, ভালো হবে। নরেন্দ্র মোদী, মাননীয় নরেন্দ্র মোদী, মাননীয় অমিত শাহ, মাননীয় বিজেপির নেতারা, এরা কেউ নয় ভাই। ভাই সকল, এরা ব্যক্তি, এরা একটা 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 মানে সংঘের যে মতাদর্শ সেটাকে প্রয়োগ ঘটানোর জন্য এদেরকে খাড়া করা হয়েছে। আপনি নরেন্দ্র মোদীকে গালাগালি দিয়ে কি করবেন? আপনি অমিত শাহকে গালাগালি দিয়ে কি করবেন? অমিত শাহ নেমে যাবে, নরেন্দ্র মোদী নেমে যাবে, আবার বিজেপির কোন নেতা লিডার প্রধানমন্ত্রী হবে, একই কাজ করবে। ভাই, এটা রাষ্ট্রীয় RSS বলে একটা সংগঠন আছে ভারতে, রাষ্ট্রীয় মুসলমানদেরকে দ্বিতীয় শ্রেণীর নাগরিক করবে। দ্বিতীয় শ্রেণীর নাগরিক মানে ভারতবর্ষের মুসলমানদের ভোটাধিকার থাকবে না, ভারতবর্ষের মুসলমানদের ব্যাংকের কোনো ব্যবস্থা থাকবে না, ভারতবর্ষের মুসলমানদের চাকরি পাবে না, ভারতবর্ষের মুসলমানরা।
আজকের সভার সম্মানীয় সভাপতি সাহেব এবং আমাদের থানার বড়ুয়া থানার ওসি সাহেব,
এবং আমাদের কান্দি থানার সিআই সাহেব, সকলকে আমার তরফ থেকে, আপনারা কেউ উঠবেন না, শান্তির সঙ্গে বসুন। মাইকটা আপনারা বন্ধ করুন, মাইকটা বন্ধ করুন। তো বেরাদারানে ইসলাম, সকলকে আমি আমার সংক্ষিপ্ত দু একটা কথা বলে আমার বক্তব্য ইতি করব। আজকে আমরা যে হাজির হয়েছি যে কাজের জন্য, যে উদ্দেশ্যে, সেটা হচ্ছে ওয়াকাফ সম্পত্তির জন্য। এই ওয়াকাফ সম্পত্তি আমাদের কাছ থেকে যে সরকার ছিনিয়ে নিয়ে ফেলছে, সেই সরকারের কাছ থেকে আমরা যে দাবি নিয়ে আজকে উপস্থিত হয়েছি, আমাদের এই আন্দোলন চলতেই থাকবে। যেমন ইতিপূর্বে পাঞ্জাবের মধ্যে যে সমস্ত কৃষির জন্য তারা আন্দোলন করেছিল দীর্ঘদিন ধরে, আজকে আমরা সেই আন্দোলনের একই জিনিস আজকে আমরা ওয়াকাফের জন্য এখানে উপস্থিত হয়েছি। আমরা এই আন্দোলন সবসময় চালাতেই থাকবো আর আমরা সকলে এক হয়ে থাকবো। আমাদের নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের আদর্শ হচ্ছে যে আমরা মুসলমান এক এক হয়ে সবসময় থাকবো। আমাদের রাসূল বলে গেছেন, আমাদের জন্য দুটো জিনিস তিনি দিয়ে গেছেন, সেটা হলো একটা হলো কোরআন, দ্বিতীয় হচ্ছে নবীর আদর্শ। এই দুটো জিনিসকে যদি আমরা শক্ত করে ধরে রাখতে পারি, তাহলে আমাদেরকে কেউ কখনো পিছু হটাতে পারবে না। পেয়ারে মুসলমান, আমাদের ঘরে যারা সন্তান, তাদেরকে আমরা মাদ্রাসায় পাঠাবো, স্কুলে পাঠাবো, কলেজে পাঠাবো, তাদের আমাদের ঘরের সন্তানদেরকে আমরা আইপিএস অফিসার বানাবো, শিক্ষিত করব। তাহলে আমরা আইনানুগ ব্যবস্থাগুলো আমরা জানতে বা বুঝতে পারবো। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের সকলকে এইভাবে যেন এই রকম অন্যায়ের বিরুদ্ধে সকলকে যেন গর্জে ওঠার তৌফিক এনায়েত করে। আমরা সকলেই বলি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।